হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে বাড়িতে তো চিড়ে থাকেই, অল্প একটু চিড়ে নিন আর তার সাথে অল্প কয়েকটা উপকরণ মিশিয়ে বানিয়ে নিন চিড়ের হালুয়া। রেসিপিটা সহজও, ঝটপট তৈরিও হয়ে যায়, স্বাদও চমৎকার। তাহলে আর দেরি কেন, ভিডিওটা দেখে আজকেই বানিয়ে নিন চিড়ের হালুয়া আর পরিবেশন করুন পরিবারের সবাইকে। আশা করি সবার পছন্দ হবে আজকের এই রেসিপি। আসুন তাহলে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে নমস্কার, অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকে চিড়ের হালুয়া বানানো। আজকের রেসিপির প্রধান উপকরণ চিড়ে, তবে তার সাথে আরও কয়েকটা উপকরণ মিশিয়ে নিলে চিড়ের হালুয়ার স্বাদের মাত্রা কিন্তু বেড়ে যাবে। আমি এখানে নিয়েছি শুকনো নারকেল, আধখানা শুকনো নারকেল নিয়েছি, সেটাও পুরোটা লাগবে না। এরকম করে গ্রেটারের যে মিডিয়াম দিকটা রয়েছে সেটা দিয়ে এইভাবে এরকম করে কুড়িয়ে নিচ্ছি। যতটা চিড়ে নিচ্ছি মোটামুটি তার হাফ কোরানো নারকেল দিলেই হবে। আপনি চাইলে ফ্রেশ নারকেলও দিতে পারেন, তবে তার একটা প্রসেস রয়েছে, আমি সেটা বলে দেবো। এখানে আমি শুকনো নারকেল নিয়েছি, এরকম করে গ্রেট করে রেখেছি। আর এর সাথে নিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, এখানে কাজু বাদাম, পেস্তা আর রয়েছে আমন্ডস, এগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছি। আর নিয়েছি কিশমিশ, আর এর সাথেই লাগবে চিড়ে। চিড়েটা মাপ করেই নিতে হবে, পরিষ্কার চিড়ে, এটা কিন্তু একেবারে পাতলা চিড়ে নয়, আবার খুব মোটা চিড়েটাও নয়, মাঝামাঝি যে মোটা মাত্রার চিড়েটা হয় সেটা নিলাম। আর নিয়ে এটা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। প্যাকেটের চিড়েগুলো কিন্তু পরিষ্কারই থাকে, তবু একটু ঝেড়ে নিচ্ছি। আপনি চাইলে একটু মুছেও নিতে পারেন, তবে এই চিড়েটা একদম পরিষ্কার, তাই আমি আর মুছে নিচ্ছি না, এটা আমি ঝেড়ে রেখে দিচ্ছি যাতে অল্প ধান টান থাকলে সেটা বেরিয়ে যেতে পারে। দেখুন খুব একটা নোংরা কিন্তু বেরোলো না, এটা ঝেড়ে রেখে দিলাম, ধোয়া চলবে না কিন্তু। এবারে 4-5টা এলাচ থেতো করে রেখে দিচ্ছি। আর এই যে এলাচ থেতো করে খোসাগুলো আলাদা করে রাখছি আর দানাগুলো বেশ মিহি করে গুঁড়িয়ে রেখে দেবো। এই যে দেখুন, ঠিক এইভাবে আমি খোসাগুলো আলাদা করে রাখলাম আর দানাগুলো মিহি করে গুঁড়িয়ে রেখে দিলাম। এখানে যতটা চিড়ে নিয়েছি তার থেকে একটু কম নিলাম আমি চিনি, আপনি গুড় দিয়েও করতে পারেন, এটাই কিন্তু ভালোই মিষ্টি হবে। তবুও বলবো আপনি নিজের পছন্দের পরিমাণে মিষ্টিটা অ্যাড করবেন। জলও ঠিক মাপ করে নিতে হবে, যতটা চিনি নিয়েছি তার ঠিক ডাবল নিচ্ছি জল। এর মধ্যে এলাচের যে খোসাগুলো আমি ছাড়িয়ে রাখলাম সেগুলো দিয়ে দেবো। আর চিনিটা গললেই হবে, জল ফুটবে ভালোভাবে আর চিনিটা গলে গেলেই হবে। এর থেকে কিন্তু কোনো এক তার বা দুই তারের শিরা তৈরি করতে হবে না। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
দেখুন চিনি গলে গেছে আর জলটা আরও আমি 10-15 সেকেন্ড বেশি ফুটিয়ে নিয়েছি, ঠিক এই রকম। এবারে এটা সাইডে সরিয়ে রাখবো, চলে আসবো মূল রান্নায়। চিড়েটা দিয়ে এবারে কি করতে হবে সেটাই দেখাচ্ছি। একটা কড়াই নিলাম, নিয়ে তার মধ্যে অল্প একটু ঘি নিচ্ছি। চিড়ের হালুয়া ঘিতেই তৈরি হয় আর সেটাই বেশি ভালো লাগে। ঘিটা অল্প একটু গলিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে ড্রাই ফ্রুটস যেগুলো আমি ছোটো ছোটো টুকরো করে রেখেছি সেগুলো অল্প একটু ভেজে নেব। আমন্ডস, কাজু বাদাম আর পিস্তা অল্প একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে কিশমিশ দিইনি, কিশমিশটা পরে দেবো, যখন এগুলোতে হালকা হালকা একটু রং ধরবে তখন কিশমিশটা দিয়ে দিলাম। আগেই দিলে কিশমিশটা ফুলে যেত আর সেটা হালুয়াতে দিলে একদম গলে যাবে, খেতে ততটা ভালো লাগবে না, একটু ক্রাঞ্চিনেস থাকলে ভালো লাগবে। তাই কিশমিশটা সবার শেষে দিয়ে হালকা একটু ঘিতে নাড়াচাড়া করে এগুলো নামিয়ে রাখবো। নিয়ে এই ঘিয়ের মধ্যেই আপনি চাইলে আরেকটু ঘি যোগ করে নারকেলটা ভেজে নিতে পারেন, আমি আর সেটা যোগ করছি না, কারণ চিড়ের হালুয়া আমাকে ঘিতেই তৈরি করতে হবে। এই যে কড়াইয়ের গায়ে অল্প অল্প ঘি লেগে রয়েছে, এর মধ্যেই আমি কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দেবো, মানে গ্রেট করে রাখা নারকেল দেবো। এখানে বলে রাখি, আপনি যদি ফ্রেশ নারকেল ব্যবহার করতে চান তাহলে আরেকটু ঘি দিয়ে নারকেলটা বেশ শুকনো হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেবেন। অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিট মতো, খুব বেশি লাল করার কোনো দরকার নেই। দেখুন কথা বলতে বলতে কিন্তু এটা তৈরিও হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবারে এটা সরিয়ে রাখছি, নিয়ে এই কড়াইটাই একটু পরিষ্কার করে তার মধ্যে আমি চিড়ের হালুয়াটা বানাবো। একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ এই কড়াইয়ের মধ্যেই আমি ঘি দিয়ে চিড়েটা ভেজে নেব। আপনি চাইলে অন্য কড়াইয়েও করতে পারেন, একটু পরিষ্কার করে না নিলে চিড়েটা পুড়ে যেতে পারে, সেই জন্য একটু পরিষ্কার করে নিলাম। এবারে এর মধ্যে 1 টেবিল চামচ ঘি দিলাম। ঘিয়ের পরিমাণ আপনার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ঘিটা একটু গলে গেলে এর মধ্যে আমি যে আগে থেকে পরিষ্কার করে রেখেছি চিড়ে সেটা দিয়ে দিলাম। একটু মচমচে করে ভেজে নেব, মানে পুরো তো মচমচে হবে না, কারণ এটা ছাঁকা ঘিয়ে ভাজা হচ্ছে না, তবুও সবগুলো চিড়ে যেন ভাজা হয় সেরকম করে মিডিয়াম আঁচে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিলেই হবে। খেয়াল রাখবেন প্রত্যেকটা চিড়ে যেন ভাজা হয়, আঁচটা মিডিয়াম রাখবেন। দেখুন আমাদের চিড়ে ভাজা কিন্তু হয়ে গেছে। এবারে আমি যে শিরা তৈরি, শিরা ঠিক নয়, চিনিটা যে গুলে রাখলাম সেটা এইভাবে ছেঁকে দিয়ে দিচ্ছি। আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনি চাইলে এটা গুড় ওরকম করে জল দিয়ে ফুটিয়ে গুড়টা গুলে নিয়ে ছেঁকে এর মধ্যে দিতে পারেন।
এর মধ্যে অল্প একটু কেশর যদি আপনার কাছে থাকে তাহলে দেবেন, এটা একেবারেই অপশনাল, তাহলে রঙটা একটু সুন্দর হবে। অল্প কয়েকটা কেশর আমি দিয়ে দিলাম। এবারে এটাকে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। অল্প একটু নুন দিয়ে দিলাম, মিষ্টি জিনিস একটু নুন দিলে ভালো লাগে খেতে। ফুটে উঠেছে, এবারে নুন একটু মিশিয়ে দিলাম, নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে একে রান্না করব যতক্ষণ না জলটা একটু কমে আসছে, একটু শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব। খুব বেশি সময় কিন্তু একেবারেই লাগবে না, ঝটপট তৈরি হয়ে যাবে। দেখুন মিনিট দুয়েক সময় আমি রেখেছিলাম মিডিয়াম আঁচে। জল যখন এরকম হয়েছে সেই সময় এর মধ্যে কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দিলাম, গ্রেট করে রাখা নারকেলটা দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। দিয়ে আবারও ঢাকা দিয়েই কিছুক্ষণ রান্না করব। আঁচটা এই সময় কমিয়ে দিচ্ছি। এই চিড়ের হালুয়া অনেক সময় ভাজা চিড়েটা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে করা হয়, তবে গুঁড়ো করার খুব একটা প্রয়োজন পড়ে না, এটাই কিন্তু মোটামুটি নরম হয়ে যাবে, বেশ জুসিও হবে। আমি এইভাবেই করি, আপনি চাইলে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন ভাজা চিড়েটা। যখন জলটা প্রায় শুকিয়ে এসেছে, তবুও আরও অল্প অল্প জল রয়েছে, সেই সময় ভেজে রাখা ড্রাই ফ্রুটসটা দিলাম। সবটা দিলাম না, একটু বেশিই হয়ে গেছিলো তাই কিছুটা রেখে দিলাম। এগুলো মিশিয়ে নিচ্ছি। আঁচ একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আর 1 মিনিট রান্না করব। এই সময়ে এলাচ যে আমি গুঁড়ো করে রেখেছিলাম, এলাচের দানা, সেটাও দিয়ে দিলাম। ভীষণ সুন্দর খেতে হবে। মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব একটা বেশি সময় তো লাগলো না। আপনি এটা গোপালের ভোগ হিসেবেও রান্না করতে পারেন পুজোর বাসনে। ডিনারের পরে কিছু মিষ্টি খেতে ইচ্ছে করলে বা শেষ দুপুরে একটু মিষ্টি খেতে ইচ্ছে করে, তখন এটার থেকে অল্প একটু নিয়ে খেতে পারেন। বেশ সুস্বাদু খেতে। আঁচ বন্ধ করে দিলাম, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি এরকমই ঘরোয়া রান্না, রোজকার রান্না, পুরোনো দিনের রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন ঠিক এরকম হয়েছে। এটা ঠান্ডা হলে আরেকটু ঝরঝরে হয়ে যাবে, তবে হালুয়া আমি এই রকমই রাখতে বেশি পছন্দ করি। এবারে একটু সার্ভ করে দেখাচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।